আজকে জনসমর্থন কংগ্রেসের দিকে আসছে, সেটা দেখে রাজ্য সরকার এবং তার পুলিশ প্রশাসন ভয় পাচ্ছে। যেভাবে আজকে লালবাজার অভিযান কংগ্রেসের ডাকে আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে হয়েছে, তাতে এই বৃষ্টির মধ্যে যেভাবে হাজারে হাজার মানুষ আজকে কলকাতার রাজপথে লালবাজারের দিকে রওনা দিয়েছে, তাতে পুলিশ প্রশাসন ভয় পেয়েছে। তিন তিনটে ব্যারিকেড ভেঙে কংগ্রেসের কর্মীরা এগিয়ে গেছে এবং লালবাজারের সামনে গিয়ে পুলিশ প্রশাসন নিজে বলেছে যে আমাদের সেইভাবে ব্যবস্থা আমরা করতে পারিনি আপনাদেরকে আটকাবার জন্যে, তার জন্যে আমরা আপনাদের কাছে আমরা অনুরোধ করছি যে আমাদের কথা আপনারা রাখুন এবং আমরা রাস্তার উপরেই আপনাদেরকে গ্রেফতার করছি। এবং আমাদের প্রেসিডেন্টের কাছে অনুরোধ করতে হয়েছে রাজ্য সরকারের পুলিশ হেডকোয়ার্টারের উচ্চ স্তরের কর্তাদেরকে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আমাদের প্রেসিডেন্টের কাছে এসে হাত জোর করে বলেছেন যে আমরা এখানেই আপনাদেরকে অ্যারেস্ট করে এখান থেকেই আপনাদেরকে আমরা আটকাবো, আপনারা আমাদের এই অনুরোধ রাখুন। আমাদের মূল দাবি ছিল রাজ্যে যেভাবে আইন শৃঙ্খলার অবনতি ঘটছে এবং যেভাবে ন বছরের তামান্নাকে বিজয় উল্লাসের নামে হত্যা করা হয়েছে এবং ল কলেজে যে গণধর্ষণ এবং রাজ্যের সরকারের মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী থাকার সত্ত্বেও আইনি ব্যবস্থা ভেঙে পড়ছে রাজ্যে, সেটাকে যাতে শুধরানো হোক এবং মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিকে সামনে রেখে আজকে আমাদের কংগ্রেসের পক্ষ থেকে এই আন্দোলন, সেই আন্দোলন সফল হয়েছে শুভঙ্কর সরকারের নেতৃত্বে এবং পুলিশ প্রশাসন কংগ্রেসের আজকে জনসমর্থনকে ভয় পেয়েছে এবং তার কাছে মাথা নত করে তাদের সামনে এসে হাত জোর করে বলতে হয়েছে কি আমরা এখানেই আপনাদেরকে অ্যারেস্ট করছি, অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে।
কংগ্রেসকে আটকাতে এত মরিয়া কেন সরকার?
একটাই কারণ এখন জনসমর্থন কংগ্রেসের দিকে, মুখ্যমন্ত্রী মানুষের কাছে যে বার্তা নিয়ে এসেছিলেন যে উনি মা মাটি মানুষের সরকার, জনদরদি সরকার, সংখ্যালঘুদের সরকার, সংখ্যালঘুদের তোষণ করে আর মোকাবিলা করার জন্য সরকার আজকে পুলিশ ছাড়া আর কোনো ব্যবস্থা নেই, সেই জন্যে পুলিশের উপরে কে নিয়ে সরকার চালাবার চেষ্টা করছে। এখন পুলিশও বুঝতে পারছে যে রাজ্যের মানুষের জনসমর্থন সরকারের বিরুদ্ধে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যাচ্ছে, সেই জন্য পুলিশ প্রশাসন এবং সরকার জনসমর্থনকে ভয় পাচ্ছে।